বিএনপি মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir বলেছেন, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে হত্যার উদ্দেশ্যেই আঘাত করা হয়েছে। মঙ্গলবার দুই সেপ্টেম্বর দুপুরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নূরকে দেখতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, যারা তাকে আঘাত করেছে তারা স্পষ্টতই হত্যার উদ্দেশ্যেই আঘাত করেছে, এটি নিয়ে কোনো সন্দেহ নেই। তিনি আরও জানান, নুরুল হক নুর আগের তুলনায় কিছুটা উন্নতির দিকে থাকলেও এখনও আশঙ্কাজনক অবস্থায় আছেন। তার শরীরের একাধিক গুরুতর স্থানে আঘাত লেগেছে, মস্তিষ্কের রক্তক্ষরণ হয়েছে এবং চিকিৎসকদের মতে এগুলো অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বর্তমানে তিনি খাবার গ্রহণ করতে পারছেন না, পাইপের মাধ্যমে তরল খাদ্য খাওয়ানো হচ্ছে। বিএনপি মহাসচিব বলেন, চিকিৎসকদের সঙ্গে কথা বলে জেনেছি এখানে কোনো চিকিৎসাগত ত্রুটি নেই, তবে নূরের উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়া জরুরি। তিনি অভিযোগ করেন, অভ্যুত্থানের পরও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি বিরোধী নেতাদের ওপর হামলা চালায়, তবে সাধারণ মানুষ কতটা নিরাপদ তা সহজেই অনুমেয়। বিএনপি মহাসচিব আরও বলেন, প্রধান উপদেষ্টা বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছেন, সেই তদন্ত দ্রুত শেষ করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। একই সঙ্গে সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, নূরকে উন্নত চিকিৎসার জন্য অবিলম্বে দেশের বাইরে পাঠানো হোক।